আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে আজকে সিলেট বা শ্রীমঙ্গলের ছোট্ট একটু ভাইব দেখিয়ে নিয়ে আসি। ঢাকার মধ্যে থেকে যারা এক টুকরো ফ্রেশ এয়ার বা সবুজের জন্য অস্থির হয়ে আছেন তাদের জন্য এই ভিডিওটি আজকে পারফেক্ট চয়েস। কথা দিচ্ছি আপনি একদমই নিরাশ হবেন না। সারাদিন কর্মব্যস্ততার পরেই বা বাচ্চাদের স্কুল, কলেজ, ফ্যামিলি টাইমিং এর জন্য আমরা যদি একটি জায়গা খুঁজে থাকি তো এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট চয়েস। ফটোশুট হতে পারে, ফ্যামিলি গ্যাদার হতে পারে, প্রিয়জনের সাথে একটু সময় কাটানো হতে পারে, নানান রকম ইচ্ছেগুলো আপনার যদি থাকে যে হ্যাঁ আমি একটা পিওর নেচারের মধ্যে পরিচ্ছন্ন পরিবেশে সময় কাটাবো, তাহলে এই জায়গাটি অবশ্যই আপনার মিস করা চলবে না। দেখুন কি পরিমাণ গ্রিনারি আছে এখানে, নদী, একটা ছোট্ট লেক পাচ্ছেন, বসার জায়গা পাচ্ছেন, অ্যান্ড যেটা সবচেয়ে বেশি পাচ্ছেন সেটা হচ্ছে সিকিউরিটি। রাইট, এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থায় সিকিউরিটি প্যাচটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো পরিবার নিয়ে কোথাও যাওয়ার ইচ্ছা থাকলে সুস্থ, সুন্দর এবং নির্মল পরিবেশ, and this is the right choice. আমরা অনেক ভেবেছি কোথায় যাব, কি করব না করব, সেগুলো নিয়ে খুব স্ক্যাপটিক্যাল ছিলাম। তবে এই জায়গাটায় যেয়ে দিল একদম খুশ। আপনারা দেখুন এখানে মোটামুটি আপনার চাহিদা অনুযায়ী সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট ছোট করে কিছু টিপস দিয়ে নিই। পরিবারের সকল সদস্যদের জন্য, বাচ্চা, বুড়ো বুড়ো সবার জন্য আপনি এইখানে পর্যাপ্ত স্পেস পাচ্ছেন। এমন নয় যে একদিকে গেল বাচ্চা আরেক দিক দিয়ে বেরিয়ে আসবে, না। এটি কোথায় কি বিস্তারিত জানাবো। এই মেজটি অনেকে ভিডিও, ছবি, অনেক ক্লিপসে হয়তো দেখেছেন। এটি উপর থেকে দেখতে সুন্দর, তবে যখন আপনি এটার ভেতরে ঢুকে যাবেন, মজাটা হচ্ছে ভেতরে যাওয়ার পর। সো আমরা ছোট করে ক্লিপসগুলো দিচ্ছি, আপনারা একটু ফটাফট দেখে নিন কি কি এনজয় করতে পারেন। মূল ভিডিও শুরু হচ্ছে 2 মিনিট 43 সেকেন্ডের পর। আচ্ছা, এবার এন্ট্রি ফি দিয়ে আমরা ঢুকেছি। পার পার্সন এন্ট্রি ফি ছিল 230 টাকা। ঢুকে শুরু থেকে গেটটা এরকম, আপনারা এন্ট্রি ফি নিয়ে আসতে পারেন। কোথায় কি সমস্তটাই বলছি। 230 টাকা এন্ট্রি ফি, সকাল 10টা থেকে বেলা 5টা বা 6টা অবধি। তবে যেহেতু এখন উইন্টার চলে এসেছে, সময়টা এদিক সেদিক হতে পারে, এটা আপনারা আলোচনা করে নেবেন। তো আমরা ঢুকে একটু ঘোরাঘুরি করছিলাম। আর যারা এখানে ফটোশুট করতে আসতে চান, এটা তাদের জন্য জাস্ট এ হেভেনলি ফিল। আপনি সব পেয়ে যাচ্ছেন, চতুর্দিকে সবুজ পাচ্ছেন, গাছ পাচ্ছেন, সমস্ত কিছু। আপনি একদিনই ইভেন ফটোশুট করে শেষও করতে পারবেন না, এত সুন্দর সুন্দর জায়গা আছে। তবে আমার একটা রিকমেন্ডেশন থাকবে, যারা ফটোশুটে আসবেন অবশ্যই তারা তো হিল বা হাই হিল বা পেন্সিল হিল পরে থাকেন, তো সেই জিনিসটাকে আপনারা এক্সট্রা একটা স্যান্ডেল ক্যারি করবেন যাতে পুরোটা হাঁটা যায়। আর যদি নর্মালি ক্যাজুয়াল বেড়াতে আসেন পিকনিকের মতো করে, তাহলে তো কোনো ব্যাপারই, ক্রক্স বা কেডস যে যেটাতে কমফোর্টেবল। দেখুন এই লেকটার এই জায়গাটাতে আমি ধারণা করেছিলাম আমরা এখানে বসবো, আর আমি গিয়েছি অক্টোবরের দিকে, কাশফুল দেখা যাচ্ছে। আমি জাস্ট আলহামদুলিল্লাহ মন থেকে আসছি, এত সুন্দর একটা জায়গা ঢাকার ভেতরে আমরা এক্সপ্লোরই করতে পারিনি। আচ্ছা, বক বক তো করছি, জায়গাটা হচ্ছে Jolshiri Central Park. Yes, Jolshiri Central Park. So এটা হচ্ছে আপনার যেহেতু সেনাবাহিনীদের সম্পূর্ণ তত্ত্বাবধানে, তো বুঝতেই পারছেন এটা সিকিউরিটিটা আমি প্রথমে বলেছিলাম, সিকিউরিটি ইম্পর্টেন্ট। যাক, এই জায়গাটা থেকে আমরা প্রথমে একটা রাউন্ড দিয়েছি যে কি কি আছে, এবং আমরা গিয়েছিলাম 11:30 12টার মধ্যে, 12টা বেজেছিল, 12টা 12:30 বেজেছিল। এখানে একটা ফাউন্টেন আছে, আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, এটার নিচে মাছ আছে এবং বিশ্বাস করেন আমরা অন্যান্য লেক টেক কোথাও গেলে যে দুর্গন্ধ হয় সেই জিনিসটা এখানে নেই। আমার তো দারুণ ভালো লেগেছে, মানে অনেকটা সিলেট শ্রীমঙ্গল একটা ভাইব ছিল, মানে এটা হচ্ছে গরিবের সুখ মনে মনে, তবে আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে দেখুন এই পাশেও আছে ফাউন্টেনগুলো, ওরা কখনো ছাড়ছে বন্ধ করছে, এইভাবেই চলছিল। মাছগুলো তো ভালোই লাগছিল দেখতে। আপনি যখন এখানে বসবেন, মাছের পানির কলকল শব্দ, মাছের নড়াচড়া এই এবং বাতাস, হালকা কিন্তু হাওয়া, পুরো হাওয়া দিচ্ছিল। আমি যখন ঢুকেছি, যখন গেছি, দেখতে পাচ্ছেন আকাশে একটু ক্লাউডি ছিল, হাওয়া দিচ্ছিল প্রচুর। অসম্ভব সুন্দর একটা দিন কেটেছে। দেখুন যেদিকে চোখ যায় এগুলো আসলে সবই আল্লাহর নিয়ামত, আর এটাকে ওয়েল অর্গানাইজড অ্যান্ড মেইনটেনেন্স করা হয়েছে, এটাই হচ্ছে আসল কারণ। আপনি পরিবার নিয়ে আসলে বাচ্চা বুড়ো বলেছি আমি সবাইকে, সবাই এখানে এনজয় করতে পারবে। আর বাচ্চাদের তো একটু একটু করে ছোট ছোট প্লেগ্রাউন্ড দেখেছেন, খেলার অল্প অল্প জায়গা আছে ওই পাশটাতে, আমরা ওই পাশটাতে কভার করব। এইটা ঘুরতে ঘুরতে আমরা এই পাশটায় দেখেছি, আমরা তো রেস্টুরেন্টে ঢুকবো, বাট রেস্টুরেন্টে ঢোকার মুখে আমি আগে এখানে একটা দোলনা আছে, এখানে আমরা কয়েকটা ছবি শুট নিয়েছি, এগুলো পার্সোনাল, এটা আর শেয়ার করলাম না এখন। এই জায়গাটা তো এর মধ্যে কিন্তু আমরা একটু সিনগুলো আগে পিছিয়ে হয়েছে, তারপর আমরা আরেকবার দেখলাম ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। আমরা ভাবলাম যে আরেকটু ঘুরে দেখি ভালো করে, কারণ আমরা একটা সাইডই অনেকক্ষণ কভার করেছি। দেখুন আপনার কিন্তু এখানে পিচ আছে, হ্যাঁ, হাঁটার মতো রাস্তা আছে, কিন্তু আপনি যখন গ্রিনারির মধ্যে যাবেন, তো এই জন্য আমি বলেছি আপনারা হাই হিলটা সাথে ব্যাগে এক্সট্রা আপনার একটা স্যান্ডেল বা অন্য কিছু ক্যারি করতে পারেন। এই জায়গাটা তো দুর্দান্ত একটা ভিউ।
আপনার যেদিকে চোখ যায় আপনার জাস্ট মনে হবে যে ওয়াও, আলহামদুলিল্লাহ। আর এই জায়গাটাতে এখন কিন্তু যেহেতু অলরেডি এন্ড অফ নভেম্বর, আপনার প্রচুর প্রোগ্রাম ইভেন্ট হয়, ওদের ওপেন এয়ার কনসার্ট হয় এটার মধ্যে। এগুলো সবই আপনার আমাদের সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে এবং তারা এটাকে ওয়েল মেনটেন করে রেখেছে। একটা দিন আমরা দেখুন সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে থাকি। ঢাকা সিটিতে আসলে সবার ব্যস্ততা শেষ করে ঘুরতে যাওয়াও সম্ভব হয় না। আবার গেলেও সেখানে হয় পরিবেশটা ভালো হয় না, সিকিউরিটির ইস্যু থাকে। তো আমরা আমাদের এই ব্লগটা অপেক্ষা করেছি। আমি বলেছি যেহেতু আমি অক্টোবরের ফার্স্টের দিকে গিয়েছি, so this is end of November. এটা একটু সময় নিয়েছি আমি ভিডিওটা শেয়ার করতে। দেখুন কি সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস মেনটেন করা। আপনারা যে কোনো ফটোশুটের জন্য যে কোনো ছোট হ্যাং আউট পিকনিক এখানে এসে করতে পারেন। খাবার দাবার অন্যান্য জিনিস সেগুলোও আমি বলছি। এরপরে তো আরো বিশাল ধামাকা আছে। হ্যাঁ, লাঞ্চের সময়টাতে আমি আপনাদেরকে দেখাবো। কিছু জায়গা আমি একটু মিউট হই, আপনারা এনজয় করতে পারবেন তাহলে। এক একটা জায়গায় কিন্তু ওরা এক একটা পোর্শনকে এক একভাবে সাজিয়েছে। গ্রিনারিটা ঠিক রেখেছে, কিন্তু পোর্শনগুলোকে ডিফারেন্ট ওয়েতে সাজিয়েছে। এটা একটা রাউন্ড রুম করে আমরা ভেতরের দিকে আস্তে আস্তে গিয়েছি। রেস্টুরেন্টের এই পাশটা হচ্ছে এই কর্নারটা। আমি পার্টিকুলার কোনো পোর্শন বলছি না, কারণ জায়গাটা খুব ছোট না, আবার খুব বিশাল বড় না, যথেষ্ট বড় ঘুরে ফিরে দেখার জন্য, যাতে আপনারা প্রত্যেকটা কোণা এক্সপ্লোর করতে পারেন। এবার আমরা কিন্তু এই মেজটার কাছে চলে এসেছি। হ্যাঁ, মেজটার এখানে একটা মজার ঘটনা যে আমার সাথে যিনি ছিল, আমরা এখানে ভাবছিলাম যে এখানে সবাই মানে প্রেম টেম ফাঁকি মারতে আসে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। আমি আপনাদেরকে ফ্যাক্টটা দেখাচ্ছি। আপনি যদি মনে করেন আপনি সিকিউর থাকবেন, অবশ্যই আপনাকেও সভ্যভাবে একটা জায়গায় ঘুরতে হবে। সব জায়গায় আসলে পরিবেশ নষ্ট করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। মেজের ঘটনাটা আমি দেখাচ্ছি। মেজটা খুবই সুন্দর, এটা একটা বড় মাঠ। এই পাশটা অনেকখানি অনেক কিছুই একদম এতটাই এক্সপান্ডেড একটা জায়গা। ওই যে ওই পাশটায় একটা মঞ্চ, আপনার আমাদের ঢাকা ধানমন্ডি রবীন্দ্র সরোবরের মতো একটা মঞ্চ আছে, ওখানে কিন্তু প্রোগ্রাম হয়, লাইভ কনসার্ট প্রোগ্রাম, বিয়ে, অ্যানিভার্সারি। আর এটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এগুলো কিন্তু কোনো টিকিট বা অন্য কিছু নেই, বাট আপনার বাচ্চার সেফটিটা আপনি মেনটেন করবেন। প্রায় একটা পাশে বসলেন, সেই পাশটাতে আপনার বাচ্চাটাকে খেলতে দিয়ে নিজেরাও নিজেদের মতো ঘুরতে পারলেন। আর বিয়ে বা অন্যান্য তো বলেছি প্রোগ্রামগুলো এখানে হয়ে থাকে, সেটার জন্য অবশ্যই এখানকার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের মনে হতে পারে ঘুরে ফিরে একটি জায়গা, না, আমরা তো দুইটা পোর্শন, মানে আমি যখন ওই পাশ থেকে ভিউটা নিচ্ছি একরকম, আমি যখন এই পাশে এসেছি তো স্বাভাবিকভাবেই এই পাশের ভিউটা দেখাচ্ছে। আর পুরো জায়গাটাকে এমনভাবে সিঙ্ক্রোনাইজ করা হয়েছে একটি অন্যটির সাথে, যাতে আপনি একদিক দিয়ে বের হলেও ঢুকলেও ঘুরতে ঘুরতে পুরোটা ঘুরে বেরিয়ে যেতে পারেন। ছোট ছোট কটেজ মতো করে যেগুলো রাখা হয়েছে, এগুলো বসার জন্য চেয়ার আছে, যারা সিনিয়র সিটিজেন আছে নিচে বসবেন না বা ঘোরাচ্ছে তারা বসে থাকতে পারে। এখানে আপনার ইজিলি সময় পাস করতে পারেন। তো ঘুরতে ঘুরতে আমরা আসলে ভাবছিলাম যে নামাজের সময় হয়েছে, নামাজটা কিভাবে পড়বো। তো আলহামদুলিল্লাহ মেয়েদের জন্য ওদের আলাদা জায়গা আছে। তো আমি এখানটায় নামাজ পড়ে নিয়েছি, জোহরের ওয়াক্ত হয়ে গিয়েছিল, নামাজ পড়ে নিয়েছি। আর এই জায়গাটাও ওপেন একটা স্পেস, এখানেও হয়তো কোনো প্রোগ্রাম বা ইভেন্ট অর্গানাইজ করে। তো নামাজের পর আমরা আরেকটু এই পাশটা ঘুরে এরপরে আমরা লাঞ্চের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, যেহেতু অনেকটা সময় ঘুরেছি। তো আপনারা আরেকটু দেখুন, লাঞ্চের ওই জায়গাটায় গিয়ে আপনাদেরকে বাদ বাকি বিষয়গুলো শেয়ার করছি। ওকে, এখন আসি খাবার দাবার বা অন্যান্য বিষয়। যখন আমরা বাইরে থেকে এক্সট্রা পানি বা অন্য কিছু ছাড়া এখানে অ্যালাউড না, তো আমরা এখানে ব্রো স্প্ল্যাশ যেটা রেস্টুরেন্ট আছে, একটা রেস্টুরেন্ট এই পাশে আমরা পেয়েছি বড়, তো আমরা ঢুকে গেলাম। আমরা একটু স্ক্যাপটিক্যাল ছিলাম আসলে প্রাইস কেমন হবে, খাবারের কোয়ালিটি কেমন হবে। ঢুকে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ, অনেকটা ওই যে আমরা কক্সবাজার বা কোথাও গেলে যে সি প্যাটার্ন একটা আছে এই টাইপের ব্রো স্প্ল্যাশ। আচ্ছা, এটার অ্যাম্বিয়েন্সটা ভালো ছিল। বেস্ট পার্ট হচ্ছে আপনি বসে বসে ওই পাশে নদী বা আপনি যে দিঘিটা আছে, এটা দিঘি না অ্যাকচুয়ালি এটা নদী। তো আমি খাবার অর্ডার করার আগে একটু বের হয়ে দেখার জন্য, সুবহানাল্লাহ এত সুন্দর লাগছিল। আমি বারবার বলছি, আমি যেদিন গিয়েছি হালকা বাতাস ছিল, তারপর ওয়েদারটাও কুল ছিল, ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু পুরো সময়টাই বাইরে ছিলাম, হয়তো খাবার ওই সময়টুকু এখানে বসেছি। এই যে এই জায়গাটা আপনি বাইরে বসেও ফুড এনজয় করতে পারেন।
আর কোয়ালিটি বা অন্য কিছু নিয়ে যেহেতু স্ক্যাপটিক্যাল ছিলাম, দেন আমি খাবারের মেনুটা দেখে বলছি খাবার একেবারেই সস্তা সেটা নয়, আবার খুব বেশি এক্সপেন্সিভও নয়। আপনি যদি এখানে আসার মতো মাইন্ডসেট করতে পারেন, I think এই বাজেটটা আপনার জন্য ফেয়ার। মানে 350 to 120 থেকে ওদের অনেকগুলো খাবার আছে। তো I think আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি খাবার অর্ডার করবেন। তো আমরা খাবার অর্ডার করেছিলাম দুটো সেট মেনু, যেহেতু লাঞ্চ ছিল আমাদের। এই তো খাবারের টেস্ট কিন্তু ভীষণ ভালো ছিল, যেহেতু আমি শুরুতেই ছবিটা মানে ভিডিও স্ন্যাপ নিয়ে নিয়েছি। তো খাবারের কোয়ান্টিটিও ভালো ছিল, কোয়ালিটিও ভালো ছিল অ্যাকর্ডিং টু প্রাইস। তো আমরা খাবার এনজয় করলাম আলহামদুলিল্লাহ, বসে বসে ওই পাশের ভিউগুলো এনজয় করেছি। তো খাওয়া দাওয়া হবে আর চা বা কফি শর্ট হবে না সেটা কি হয়? মানে এই হচ্ছে পুরো জায়গার মধ্যে বেস্ট পার্ট। আমি যেখানে যাই আফটার লাঞ্চ বা আফটার ব্রেকফাস্ট, আফটার ডিনার আমি চা কফি কিছু একটা ট্রাই করি। চা ছিল না, কফিটাও দুর্দান্ত ছিল এবং ওরা ব্রাউন সুগার আলাদা করে দিয়েছে, আমরা অ্যাড করে নিয়েছি। এখানে বসে আমি কয়েকটা ফটোশুট করেছি আর দুর্দান্ত আমরা কফিটা এখানে এনজয় করেছি। এরপর আমরা বের হয়ে এসেছি খাওয়া দাওয়া করে একটু এনার্জি ফিরে পেয়ে এই মেজটার ভেতর আমি কিন্তু অনেকটাই হারিয়ে গিয়েছিলাম। তো ভেতরে আসলে মেজের ভেতর ভিডিও বা ছবি তোলার কোনো অর্থই রাখে না। একদিকে ওই যে দেখুন আমি কিন্তু বারবার মানে ডানে বামে হয়ে যাচ্ছি। ভীষণ ফান, এই পার্টটা খুব ফান ছিল আপনার বাচ্চাদেরকে নিয়ে। তবে বাচ্চাদের যেন ভয় না পায় সেই জিনিসটা খেয়াল করবেন, সাথে বড় কেউ থাকে। এটা নিয়ে মজা করতে, এটা নিয়ে ভালো একটা অনেকটা সময় আপনারা পাস করতে পারবেন। এবং জায়গাটা কিন্তু বেশ বড় এই মেজের ভেতরটা যেটা। তো যেটা বলছিলাম যে এটার ভেতরে এসে এই উপরে যেটা এই আপনার লাইট হাউস মতো করেছে, দুটো তিনটা আছে ওখানে, কিন্তু 24 মানে যার ওয়ার্কিং টাইমটা অবজার্ভ করে। দেখুন কি সুন্দর। তো এখানে শয়তানি করার কোনো ওয়ে নেই, তবে ফান করার জায়গা আছে। আপনার বাচ্চা বা ফ্যামিলি পার্সন বা কারোর সাথে আসলে অনেক ফান করতে পারবেন, অনেক মজা করা যাবে। দারুণ লাগে না জিনিসটা দেখতে? বাংলাদেশে আসলে আমাদের এন্টারটেইনমেন্ট বা হালাল বিনোদন বা আমাদের ভালো জিনিসগুলো খুব কম, তার মধ্যে আমার কাছে এটা একদম মন ছুঁয়ে গেছে। আমি তো খুব লিমিটেড টাইম ছিলাম, লিমিটেড না পুরো একটা দিন কাটিয়েছি। তো হয়তো প্রিয় মানুষ বা খুব কাছের মানুষটা থাকলে দিনটা এমনি ভালো হয়। আর এত সুন্দর এত চমৎকার একটা জায়গা। খাওয়ার পরে এই পার্কটাতে আমরা এই পাশটাতে এসে বসেছি। ওই যে দেখুন প্যাচ মেঘ দেখা যাচ্ছে আকাশে, সাদা তুলোর মতো কাশফুলগুলো ফুটে আছে। আর ইচ্ছে হচ্ছিল না বোট রাইডিং এর, তবে এমনিতে মানে মন ভালো করার মতো একটা পুরো দিন গেছে। বিকেলটাও সেম।
আমি ইউজুয়ালি কোথাও গেলে ব্লগ পারপাস না হলে কিন্তু ছবিও তেমন তুলি না। এবার এই জায়গাটা না আমি I can control myself and there is no preparation, তাহলে হয়তো আমি মোবাইল বা ওইভাবে প্রিপারেশন হয়ে প্রিপেয়ার্ড হয়ে যেতে পারতাম। দেখুন এখানে কিন্তু সবাই মোটামুটি কাপল বা ফ্যামিলি নিয়ে এসছে অ্যান্ড অল আর ডিফারেন্ট। এখানে কেউ নোংরা করছে না বা পরিবেশ ইয়া করছে না। এই জায়গাগুলো আমরা একবার ওই পাশ থেকে দেখিয়েছি, ওই যে রেস্টুরেন্টের ডান পাশ থেকে এবার ভেতর দিয়ে আমরা পুরোটা যাচ্ছি। আর আমি যেটা খেয়াল করেছি মোটামুটি সবাই কিন্তু ফটোশুটটাই এখানে করছিল। সত্যিকার অর্থে দারুণ একটা জায়গা। আর ফেরার টাইমটাতে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছিল, বিকেল হয়ে গিয়েছিল। আমরা এখানে অপেক্ষা করছিলাম যে ওরা উঠলে আমরা এখানে বসবো, পরে বসতে পেরেছিলাম। এখানটা অনেকক্ষণ চুপ করেছিলাম, মানে আসলে চুপ করে মানে যে একটা যেহেতু বিকেলের দিকে একটা ঝিঝি পোকা বা কি বলে এটাকে ব্যাঙের আওয়াজ, নদীর এই পাশ ভালো লাগছিল। তো দিনটা কিন্তু সানি ছিল না, বাট একটু ক্লাউডি ছিল। দেখুন আমরা চলে আসছি, তো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের মেইন থিমটা দেখা গেল। এই পাশটা আসলে আর খুব বেশি কিছু নেই, এই জন্য পুরোটা কভার করিনি, কিন্তু সুন্দর। আর এই জায়গাগুলোতে আপনারা পরিবার, আত্মীয় স্বজন মানে প্রিয় মানুষগুলোকে নিয়ে আসতে ভালো লাগবে। আপনার যদি মন খারাপ করা একটা পুরো হেক্টিক উইক যায়, ব্যস্ততম শহর দিনের পর বা পুরো একটা সপ্তাহের পর মাসে একবার বা ফ্যামিলির সাথে এই সময়টা কাটাতে পারেন। আর বারবার বলেছি সিকিউরিটি ইস্যুটা আপনারা মাথায় রাখবেন। এখানে কিন্তু আপনি এটার ভেতরে যতক্ষণ আছেন সিকিউর। আর আসা যাওয়ার ব্যাপারটা যেহেতু পূর্বাচল, আমি ডিটেইল চেষ্টা করব গুগল পিন করে ফার্স্ট কমেন্টে গুগলের লোকেশনটা শেয়ার করে রাখতে। এইটুকু কথা দিতে পারি, যেখান থেকেই আসুন, ঢাকার যেখানেই থাকেন বা যেখান থেকে আসুন, আপনি নিরাশ হবেন না। পার্সোনাল ট্রান্সপোর্টেশন থাকলে ভালো। ফেরার টাইমে আপনাকে ওখান থেকে বের হয়ে 3-4 মিনিট এগিয়ে গেলে আপনি অটো বা রিক্সা পাবেন, একটু এগিয়ে গেলে দেন ওখান থেকে আপনি যে ডেস্টিনেশনে যান যেতে পারেন। বাট আমরা তো মোটামুটি প্রিপেয়ার ছিলাম আমাদের। যাই হোক, পুরো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।